নাগরাকাটায় বিক্ষোভের মুখে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ ও বিজেপি সাংসদ খগেন মুর্মু। জানা গিয়েছে, উত্তরবঙ্গের বন্যা কবলিত জলপাইগুড়ির নাগরাকাটায় দুর্গতের সঙ্গে দেখা করতে গিয়ে বিক্ষোভের মুখে পড়েন। জানা গিয়েছে, দেখা করতে গিয়ে বিক্ষোভের মুখে পড়লেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। দুর্গতদের সঙ্গে দেখা করতে যাওয়ার সময় তাদের গাড়িতে ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ উঠেছে। বিজেপি সাংসদ খগেন মুর্মুর উপর হামলার ঘটনা ঘটে। ইট পাথরের ঢিলে গাড়ির কাচ ভেঙে যায়। বিজেপি বিধায়ককে ধাক্কা দেওয়ার অভিযোগ উঠেছে। তাদের গো ব্যাক স্লোগান দেওয়া হয় বলে অভিযোগ। এদিন বিপর্যস্ত এলাকায় যাওয়ার সময় নাগরাকাটায় আচমকা বিধায়ক সাংসদের উপর একদল দুষ্কৃতী হামলা চালায় বলে অভিযোগ। গোটা ঘটনায় উত্তেজনা ছড়ায় এলাকায়। বিজেপির অভিযোগ, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস পরিকল্পিতভাবে এই হামলা চালিয়েছে। তবে অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। শনিবার রাত থেকে প্রবল বৃষ্টি শুরু হয়েছে উত্তরবঙ্গে। ভেঙে গিয়েছে সেতু, কালভার্ট, বহু বাড়িঘর। এখনো পর্যন্ত মৃতের সংখ্যা 28, উদ্ধার কাজ চলছে। এমন পরিস্থিতিতে এদিন দুর্গত এলাকায় গিয়েছিলেন বিজেপির সাংসদ ও বিধায়ক। অভিযোগ, নাগরাকাটায় পৌঁছতেই তাদের দিকে তেড়ে আসে একদল দুষ্কৃতী। বাঁশ, লোহার রড দিয়ে মারধর করা হয়, ভাঙচুর করা হয় গাড়িতে। গুরুতর আঘাত লাগে সাংসদ খগেন মুর্মু। আক্রান্ত হন বিধায়ক শঙ্কর ঘোষ। ইতিমধ্যে আক্রান্ত সাংসদ বিধায়ককে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সাংসদের শারীরিক অবস্থা সংকটজনক বলে জানা যাচ্ছে। খবর পেয়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। সূত্রের খবর, ইতিমধ্যেই দিল্লি থেকে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্যের নেতাদের কাছ থেকে এ নিয়ে বিস্তারিত রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন। গুরুত্বপূর্ণ সব খবরের জন্য সাবস্ক্রাইব করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং শেয়ার করুন।
দিয়ে মারছে।
মানে এই ইট পাথর দিয়ে
মানে মনে হলো এই প্রথম, মানে মেরেই ফেলতে চেয়েছে।
কলকাতা ইটটা দেখাও।
এই যে এটা, সব, এই সব দিয়ে মেরে, আর এই যে চেয়ারে, এই যে সিটে, সব জায়গায় রক্ত।
এটা ইটেও রক্ত লেগে আছে।
সারা শরীর কাচে ভরা। খগেনদার ওপাশ ওই পেছন থেকে বা কোথার থেকে এসে পুরো চোখ, এই যে এগুলো কি অবস্থা। আমাকে এইখানে মারতে গিয়েছিল, এইখানে। এটা ছিল আমাদের তো আর সাধারণ গাড়ি, এটা ভেঙেছে, মাথা ঢুকিয়ে দিয়েছিলাম বলে আমার মাথার উপরে বাটাম পড়ে।
আপনাদের পিছনের কাজটা আমি একটু দেখছিলাম, একটু আমি একটু দেখাতে
দেখুন যে গাড়ি, সেই গাড়ি কিন্তু
ওই যে এত বড় ইট, দেখুন কি অবস্থা।
আহত হয়েছেন এবং সম্পূর্ণ গাড়ি কিন্তু ক্ষতিগ্রস্ত। ভিতরে কিন্তু এখনো রক্ত কিন্তু রয়েছে। এই মুহূর্তে
আমি কিচ্ছু জানি না। আমি ফোন লাগছে না। আমি শুধু চাই, ইতিমধ্যে আমি হায়ার লিডারশিপকে জানিয়েছি যে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল সেখানে ফোর্স পাঠানো। পুলিশ আমাদেরকে মারছে, পুলিশ সরে যাচ্ছে।
তোমরা কতদূর?
পুলিশ সরে যাচ্ছে, দিদির সৈনিক ইত্যাদি কি কি বলে সব মারছে, পুলিশ ওখান থেকে সরে যাচ্ছে।
হাসপাতালে আছো, হাসপাতালে আছো।
রিলিফ, এটা একটা সবার যাওয়ার অধিকার আছে। কেন্দ্রের সরকার, মাননীয় প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের সাংসদ সবাই মিলে যখন আমরা এই কথাটা বারবার করে বলছি যে আমরা সহযোগিতা করতে চাই, কেন্দ্রের সরকারের সহযোগিতা নিতে চাই, এত বড় প্রাকৃতিক বিপর্যয়, সেখানে ওরা আমরা শুধুমাত্র বিজেপি করি বলে খুন করতে চায়। আজকে বাটাম যদি আমার মাথায় পড়তো, আমি ভেতরে না ঢুকে যেতাম, তাহলে তো আজকে এখানে দিদির সৈনিক বলে আমাদের উপরে আক্রমণ। দিদি করছে, দিদির ছেলেরা দিদি, দিদি, দিদি করছিল। এবং কি নাম, হাজিপাড়া না কি আমি জানি না এক্স্যাক্টলি, ওইখানকার কারা করেছে আপনাদের ক্যামেরাতেও নিশ্চিতভাবে আছে। পেছন থেকে প্রথমে মারতে মারতে
সাবস্ক্রাইব করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং শেয়ার করুন।